লাইলাতুল বারাতটা হচ্ছে এই রাত যে রাত্রে আল্লাহ তাআলা সবকিছু স্থিরীকৃত করার পর এটাকে বাইতুল ইজ্জায় পাঠায়। মানে প্রথম আকাশে একটা জায়গা আছে, সেটাকে বাইতুল ইজ্জা বলা হয়, যেখানে আল্লাহ তাআলা সমস্ত সিদ্ধান্তগুলি ওখানেই রাখেন আর পর্যায়ক্রমে একটার পর একটা ফেরেশতাদের কাছে হস্তান্তর করে এটা বাস্তবায়ন করার ব্যবস্থা করেন। প্রিয় হাজিরিন, এটাই হচ্ছে লাইলাতুল বারাতের বিশেষ বৈশিষ্ট্য। লাইলাতুল বারাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। এই রাত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি গারকাদে তিনি কেঁদেছেন রাতে চোখের পানি ফেলে। হাদিস শরীফ কর্তৃক এটা স্বীকৃত। আমরা সকলে জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে রাতের বেলা বেরিয়ে গিয়েছিলেন, ভিতরে ঢুকলেন, জামা খুলতেছিলেন, আবার জামাটা পরলেন, তিনি বেরিয়ে গেলেন। বেরিয়ে গিয়ে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার মনে হচ্ছিল হুজুর আমার প্রতি কোনো অসন্তুষ্ট, এই জন্য বেরিয়ে গেলেন কিনা। হুজুরকে দেখার জন্য আমি গেলাম পিছনে পিছনে, অত্যন্ত সন্তর্পণে আমি গিয়ে দেখি বাকি গারকাদের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত রোনাজারি করে কাঁদতেছেন, এরকম কান্না আমি হুজুরকে কোনোদিন কাঁদতে দেখি নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র রাত্রে তিনি দোয়া করেছেন বেশি বেশি। হুজুর একথাও বলেছেন, বনি বকর গোত্র আর বনি সালেম গোত্রের মধ্যে যত বকরি তোমরা দেখতে পাচ্ছ, এই বকরিগুলির গায়ের মধ্যে যত পশম আছে, এই পশমের থেকেও আল্লাহ রাব্বুল আলামিন বেশি সংখ্যক কবরবাসীকে এই রাত্রে মাফ করে দিয়ে থাকেন। সম্মানিত হাজিরিন, যে কারণে কবর জিয়ারতের দিকে আমরা গুরুত্ব দিয়ে থাকি অনেকেই, দলবদ্ধ এলাকার সব মানুষ মিলে যাওয়া ইজতেমাই ভাবে, এটা আসলে কিন্তু আমরা যেটা করি এরকম না, আপনার নিজের করতে হবে। নফল ইবাদত সবসময় নিজের করা ভালো। আপনি ঘরে করেন, মসজিদে করেন, অন্য কোনো সুন্দর নির্জন জায়গায় বসে আল্লাহ পাককে ডাকাডাকি যত করবেন, আল্লাহ পাক আপনার ডাকে তত সাড়া দেবেন। কিন্তু আমাদের সমাজের মধ্যে এই লাইলাতুল বারাত নিয়ে এত ঝামেলা, এর পিছনে কিছু কারণও আছে। কারণটা হচ্ছে অতিসজ্জায় সাজসজ্জা করা। আমার দেশের অনেক, আমরা যখন এই মসজিদের প্রথম আমরা মুসল্লি হয়ে এসেছি বা ইমাম হয়ে এসেছি, আমি দেখছি এই আশেপাশে রুটি আর হালুয়া আর বিকালবেলা তেলের ঠেলা এখানে হাঁটা যেত না, এমন একটা পরিস্থিতি তখন ছিল। প্রত্যেক ঘরে এটা যেন বাধ্যতামূলক খাবার তৈরি করতেই হবে। মা বোনরা এইটার ব্যাপারে খাটতে খাটতে ক্লান্ত শ্রান্ত হয়ে যায়, তো তাদের পক্ষে পরের দিন রোজা রাখাও সম্ভব হয় না, এই রাত্র জেগে ইবাদত করাও সম্ভব হয় না। যে কারণে হাদিসের মধ্যে যতটুকু আমলের কথা আছে গোটা উম্মতের কাছে সমস্ত আলেমদের পক্ষ থেকে সেই একই মেসেজ, অর্থাৎ আমরা ইবাদত বন্দেগী করব, কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি করব না। আপনারা দেখবেন কিছু সংখ্যক মানুষ কবরস্থানে গিয়ে কবরের চতুর্দিকে সুন্দর করে একেবারে মোমবাতি জ্বালায় দেয় এক মাথাতে। জিজ্ঞেস করছে, ভাই কি হয়েছে? ভাই আজকে শবে বরাতের রাত না, তাই করতেছি। তাহলে ইহুদি নাসারাদের সাথে আপনাদের পার্থক্য কোথায় বলেন আপনারা? ওরা তো কবরের সাজসজ্জা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, ইসলামের প্রাথমিক যুগে তো কবর জিয়ারত জায়েজ ছিল না, সেই থেকে এসে নবীজি অনুমতি দিয়েছেন ফাজুরুহা, এখন তোমরা কবর জিয়ারত করো বেশি বেশি। কারণ দুইটা জিনিস অর্জিত হয়, একটা হচ্ছে তুযাক্কিরুকুমুল মাউত, মানুষের মৃত্যুর কথা স্মরণ হয় একটা কবর দেখলে, যার হৃদয়টা ভালো। যার হৃদয় ভালো না সে একবারে কবরের মধ্যে শুয়ে পড়লেও তার কিছু আসে যায় না। এক নম্বর হচ্ছে মৃত্যুর কথা স্মরণ করায় দেয়। দুই নম্বরে দুনিয়া প্রীতি তার হৃদয় থেকে অনেকটা মুছে যায়। দুনিয়ার প্রতি আকর্ষণ, দুনিয়ার ভালোবাসা আমাদেরকে মুগ্ধ করে রাখছে। দুনিয়ার সাজসজ্জা, জামা কাপড়, বিল্ডিং, ঘর বাড়ি, স্ত্রী পুত্র পরিজন, এইসব নিয়ে এত ব্যস্ত যে ওয়াক্তে নামাজ আমরা পড়তে পারি নাই, এমন লোকের সংখ্যা কম না বেশি? আসতে কম কেন? বেশি না কম? অনেক বেশি। আমরা পার্থিব জগৎটাকে অনেক প্রাধান্য দিচ্ছি, আখিরাতকে পিছনে ফেলে রাখতেছি। আল্লাহ তাআলা এই কারণে কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, না বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও। ওয়ালাল আখিরাতু খায়রু ওয়া আবকা, কিন্তু বিশ্বাস করো আখিরাত হচ্ছে চিরস্থায়ী, যার কোনোদিন কমতি হবে না, স্থায়ীভাবে সেখানে তোমরা তা অর্জন করবে। সেই আখিরাতকে আমরা এখন গুরুত্বহীন মনে করতেছি। আর যারা গুরুত্বহীন মনে করতেছে তারা সারা রাত আজকে জাগবে। আমাদের ছেলেপেলেরা দেখবেন রাস্তায় রাস্তায় এই মাথা ও মাথা বন্ধু বান্ধব করে বেড়াবে, কত ওদের বন্ধু বান্ধব, সারা বছরে এরকম মিলিত তারা হয় না। এই রাত্রে সব রাস্তায় বিভিন্ন মোড়ে মোড়ে, এলাকায় এলাকায়। আবার মাঝে মাঝে দু একজনের মাথায় টুপিও থাকে, অনেকে আবার পটকা ফুটায়। এই কাজগুলি ইসলাম কিন্তু জায়েজ করে না, এটা হারাম করা হয়েছে। সুতরাং এই রাত্রে আমরা বেশি বেশি করে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করব, আল্লাহ পাককে বেশি ডাকাডাকি করব, সময় পেলে কোরআনুল কারীম তেলাওয়াত করব, সময় পেলে নামাজের মধ্যে রত থাকব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পবিত্র রজনীতে কাবা শরীফের উপরে হযরত জিবরিল আমিন অবতীর্ণ হন অসংখ্য আকাশের ফেরেশতাকে নিয়ে। এরপর তাদেরকে মাশরিক মাগরিব শিমাল জুনুব চতুর্দিকে ভাগ করে দেন, দিয়ে বলেন আজকের রাত্র সমস্ত জায়গাগুলিতে তোমরা সার্চ করো কে কোথায় নামাজে আছে, আল্লাহ পাকের জিকিরে আছে, আল্লাহ ধ্যানে আছে, তাদেরকে লিস্ট করো। প্রিয় হাজিরিন, এমন একটা সময় আসে যখন গোটা দুনিয়ার সমস্ত মাখলুকগুলি আল্লাহ পাকের জন্য সেজদায় লুটিয়ে পড়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঠিক এই সময়তে কোন বান্দা যদি তাদের সাথে শামিল থাকে আল্লাহ তার তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দেন। কুল্লুল যুনুব ইয়াগফিরুল্লাহু তাআলা, আল্লাহ সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। ইল্লা মুশরিকিন আও মাশাহিন, এক নম্বর হলো হিংসা পোষণকারীর গুনাহ মাফ হয় না, আর যিনি সবসময় শিরিক করে থাকেন, মূর্তি নিয়ে ডুবে থাকেন এবং মূর্তির মধ্যে আলাদা কোনো পাওয়ার আছে এটা বিশ্বাস করেন, মন্দির দেখলেও সেখানে দাঁড়ায় নম নম দেয়, মসজিদে মাঝে মাঝে আসে, এরকম মুসলমানের সংখ্যাও বাংলাদেশে কিছু আছে, আছে না নাই? ও মনে করে ওখানেও কিছু পাওয়ার আছে, নাইলে এটা হয় কেন? দুইটাই মানতে চায়। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন, কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে দেখো, আল্লাহ যাকে হেদায়েত দেন সেই হচ্ছে প্রকৃত হেদায়েত পায়। প্রিয় হাজিরিন, আমি আপনাদের জ্ঞাতার্থে যে কথা বলছি, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই তিনি শুয়েছেন। হঠাৎ করে নবীজি উঠে বসলেন, কাপড় চোপড় গায়ে দিয়ে নামাজে দাঁড়াচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, কি হলো? বা হাল তাদরিনা মা হাযিহিল লাইলা, ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান। হুজুর বললেন, আয়েশা তুমি জানো আজকে রাতটা কোন রাত? সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তা তো জানি না, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। তুমি কি জানো আয়েশা, আল্লাহর রহমত ছাড়া মা ইয়াদখুলু ইল্লাল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহ, আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে সাথে প্রশ্ন ছুড়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালা আনতা, আপনি কি আল্লাহর রহমত ছাড়া বেহেশতে ঢুকতে পারবেন না? হুজুর এই ধরনের প্রশ্ন শুনে তার ডান হাতটা ডান কপালের উপরে, কপালের এই কোণায় রেখে অনেকক্ষণ চিন্তা করলেন কি জবাব দিব। এরপরে উনি বলতেছেন, ওয়ামা আনা, আইয়াদখুলাল জান্নাহ ইল্লা রাহমাতুল্লাহি তাআলা সালাসান। হুজুর তিনবার বলেছেন যে আল্লাহর রহমত ছাড়া আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো না। এরপর আসুন, এই রাত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সবাইকে মাফ করে দেওয়া হবে, মুশরিককে আর হিংসাকারীকে এটা দেওয়া হবে না, মাফ দেওয়া হবে না। এই দুই গুণ যাদের মধ্যে আছে আপনি দূর করে ফেলেন, দূর করে ফেলেন। এরপরে আপনাকে আমাকে তাওবাতান নাসুহা করতে হবে এই পবিত্র রাত্রে। তাওবাতান নাসুহা মানে কি? তওবার মতো তওবা করা। এক তওবার মতো তওবাটা কি? যে কাজের জন্য আপনি এখন অনুতপ্ত, এই কাজটা ফার্দার আপনি করতে পারবেন না। আপনারা কি আমার কথা বুঝতেছেন?